সৈকত হাবিব লেখালেখির শুরু ৯০-এর দশকে, কবিতা দিয়ে যাত্রা শুরু। লিখেছেন প্রবন্ধ, সম্পাদনা করেছেন অনেকগুলো গ্রন্থ। তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হাসান আজিজুল হকের রচনাবলী, ৭ খণ্ডের এই রচনাবলী সম্পাদনা করেছেন তিনি। পেশাগত জীবনে এখন প্রকাশক, তার আগে দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন বিভিন্ন পত্রিকায়, দেশের নামি দামি সবগুলো পত্রিকায় তিনি কাজ করেছেন। আমরা আজকে কথা বলবো সৈকত হাবিবের সঙ্গে তার সাহিত্য জীবন নিয়ে, আমাদের সময় নিয়ে, আমাদের সময়ের উদযাপন, বিষাদ, গ্লানি নিয়ে আজকের কথাবার্তা হবে সৈকত হাবিবের সঙ্গে। আজকের কথা দরবারে সুলতানে। তো এই যে লেখা, কবিতা কবিতা খেলা, তারপর হলো লেখা লেখা খেলা, আপনি মূলত কবি ও প্রাবন্ধিক, এরকম ভাবে সবাই আপনাকে জানে, সবাই মানে সারা বিশ্ব বা সারা দেশের লোক জানে, ব্যাপারটা এরকম না, নির্দিষ্ট পড়ুয়া লোক যারা, তাদের মধ্যে একটা বড় অংশ জানে।
না না, অত মানুষ জানে না।
সেই সূত্রে যে পরিচয়, কবি ও প্রাবন্ধিক পরিচয়, এটা কতদিনের, কতদিন হলো আপনি লেখা লিখতেন?
লেখালেখি যদি একদম সূচনা থেকে বলি তাহলে তো প্রায় 40 বছর হয়ে গেল, আর প্রকাশের দিক থেকে 30 বছর তো হয়েছেই।
আচ্ছা,
বইপত্র লেখালেখি নিয়মিত, এটা বছর 30 হয়েছে।
হুম হুম হুম। এই ৩০ বছরের মধ্যে অর্জন বিসর্জন কিভাবে দেখবেন?
অর্জন আসলে খুব সামান্য, কারণ হচ্ছে যে আমার কবিতার বই মাত্র 3টা, আর প্রবন্ধের বই 2টা।
হুম হুম
এছাড়া আমি ওই যে 2টা একটু গবেষণামূলক সম্পাদনা 2টা কাজ করলাম। একটা হলো বনলতা সেন 60 বছরের পাঠ, বুদ্ধিজীবী ইতিহাস ঐতিহ্য ও অনুসন্ধান। এটা আর হচ্ছে আমরা আমাদের বাংলাদেশের বিশিষ্ট প্রকৃতিবিদ দ্বিজেন শর্মাকে একটা সংবর্ধনা দিয়েছিলাম তার 85তম জন্মদিনে, তাকে নিয়ে একটা স্মারক গ্রন্থ, সম্মাননা গ্রন্থ করেছিলাম।
হুম হুম
এটার সম্পাদক আমি, আমার সঙ্গে ছিলেন মোকাররম হোসেন, আর ছোটোখাটো দু একটা কাজ।
হুম।
হ্যাঁ, তো ফলে আমি বলবো যে মানে আমার যেই স্পিড বা আমার যত কাজ করার কথা ছিল, আমি আসলে তার হয়তো 20% করেছি।
আচ্ছা সৈকত, আমি একটা বিষয় বলি যে আমরা যে এই যে আপনি আপনি করে কথা বলছি, এটাতে আমার মনে হচ্ছে যে আমাদের আসলে কথার মধ্যে কোথায় যেন একটা বাড়ি খাচ্ছে। হ্যাঁ, আমরা তো আসলে বাস্তবে তুমি তুমি সম্পর্কের মধ্যে থাকি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তুমি আমার ভাই, আমার বন্ধু।
আমার মনে হয় যে সেভাবে কথাটা আমরা চালিয়ে যাই তাহলে সহজ হবে।
ওকে ওকে, না হ্যাঁ, আমিও ভাবলাম যে আবার ফর্মাল করতে হবে কিনা।
হ্যাঁ, তো যে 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 কথাটা বলছিলাম, যে এই কবিতা, সাহিত্য, প্রবন্ধ এইগুলোর মধ্যে যে ৩০ বছরের যাপন বা ৪০ বছরের যাপন, এই যাপনের মধ্য দিয়ে অর্জন বিসর্জনের জায়গাগুলো আমরা চিনতে চাচ্ছিলাম। এবং আমি একটা ব্যাপার খেয়াল করেছি, যারা আমাদের এখানে সাহিত্য চর্চা করে, বিশেষ করে লেখালেখির সঙ্গে থাকে, তাদের আসলে অর্জনের চেয়ে বিসর্জন অনেক বেশি হয়।
বাহ, দারুণ,
এবং বাস্তবত যে ঘটনাটা ঘটে এখানে সেটা হচ্ছে যে আমরা জীবনের অনেক কিছু তো হারাই, সেই সঙ্গে শেষ পর্যন্ত গিয়ে আমরা দেখি অধিকাংশের ক্ষেত্রে যে লেখাটাকেও আমরা হারাই।
বাহ, দারুণ, দারুণ।
কি অর্থে হারাই? যে এই যে তোমার দেখা যাক যে তোমার ৩টা কবিতার বই, আর ওই অর্থে সম্পাদনা আছে কয়েকটা, এর মধ্যে ২টা প্রবন্ধের বই আছে। তো ৩০ বছরে কিন্তু এটা খুব বেশি না। আমরা যদি বাইরের কোনো একটা দেশের, এমনকি বাইরের আমাদের চেয়ে তস্য গরিব দেশের কথাও চিন্তা করি, সেই দেশের লোকের ক্ষেত্রে কিন্তু আমরা দেখব যে তাদের এই ৩০ বছরের জার্নিতে ফুল, ফল, শস্য আরো অনেক বেশি ফলে।
না না, খুবই কম। সেজন্য
এইটা আমাদের এখানে কেন হয় না? এইটার সংকটটা কোথায় আসলে?
না, আমি কিন্তু আগেই তোমাকে বলেছি যে আমি যা করার কথা তার 20% মাত্র করেছি। মুশকিল হলো যে আমরা হলাম তৃতীয় বিশ্বের বাসিন্দা, তারপরে আবার বাংলাদেশ, যেখানে ধরো মানে মননশীলতার চর্চা আসলে খুবই দরিদ্র, পাঠক কম, পঠন পাঠনের চর্চা, এমনকি লেখকরাও পড়াশোনা খুব বেশি করে আমার এটা মনে হয় না।
হুম
বরং আমাদের এখানে সবাই মনে করে যে হ্যাঁ, সব আল্লাহর হস্তে নাজিল হবে, তারপর নামাবে অথবা একটা কিছু প্রোডাক্ট করবে। তো একটা সমাজে তো চর্চা থাকতে হবে, কারণ লেখককে তো আর হাওয়া খেয়ে বাঁচবে না, তাকে তো রুটি রুজির প্রশ্ন আছে, তার জীবনযাপনের প্রশ্ন আছে।
হুম
সবাই তো আর আমলা, সবাই তো আর সেনা কর্মকর্তা বা বড় অফিসার হবে না, এনজিওর ইয়ে হবে না।
হুম হুম
তো কি হয় যে তার যে অর্থনৈতিক টানাপোড়েন সিংহভাগ, আবার অনেকে লেখালেখি করবে বলে তারা কোনো উচ্চাকাঙ্ক্ষাকে ত্যাগ করে, তুমি যেটা একটু আগে বলেছ।
হুম হুম হুম
তো ফলে হয় কি যে তার এক ধরনের কেবলমাত্র মানে ছাড়তেই হয়, মানে অপ্রাপ্তিকেই তাকে মানে নিয়ত হিসাবে বরণ করতে হয়। তো এটার তো একটা গ্লানি আছে। যদি তুমি বিবাহ করো, তোমার যদি সন্তান হয়, তোমার পরিবার যদি নিডি হয়, তোমাকে তো একটা সিংহভাগ অংশ কিন্তু এখানে ব্যয় করতে হয়, কারণ মাসে শেষে তোমাকে মানে আয় রোজগার বা রুটি রুজির ব্যবস্থা করতে হবে।
হুম হুম হুম।
তখন হয় কি যে ওই প্রেরণাটাও না আস্তে আস্তে মরে যায়, কারণ তুমি তো বই লিখে তো তুমি রয়্যালিটি পাও না, কয় টাকা পাবে, পত্রিকাগুলো তোমাকে কোনো সম্মানই দেয় না।
শুধু কি প্রেরণাই মরে, চেতনাও তো মরে যায়। আমি অনেকবার লক্ষ্য করেছি যে অনেক লোক বাস্তব জীবনে সে খুব ড্যাশিং ছিল।
হ্যাঁ হ্যাঁ
ড্যাশিং বলতে এই অর্থে বোঝাচ্ছি যে কবিতা লিখতো, একটা বুহেমিয়ান জীবনযাপন করতো, ভবঘুরের মতো চলাফেরা করতো, যা ইচ্ছা তা করার উদ্দীপনা ছিল তার মধ্যে।
হ্যাঁ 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 ছিল।
কিন্তু একটা বয়সের পরে গিয়ে দেখি আমরা যেটাকে বলি যে নেতিয়ে যাওয়া, পুতিয়ে যাওয়া বলি যেটাকে, হ্যাঁ, সেরকম একটা অবস্থা তৈরি হয়ে যায়। হ্যাঁ, সে আর তার যে সে স্বতঃস্ফূর্ত সে ছিল, সেটাকে সে ধরে রাখতে পারে না।
ওই যে সুমনের একটা গান আছে না, আমাকে নয় আমার আপোষ কিনছো তুমি।
হুম
হ্যাঁ, তো ঘটনা হচ্ছে কি যে শেষ পর্যন্ত তো আসলে আমাদেরকে নানা রকমের মানে স্লেভারি, হ্যাঁ, বা দাসত্বের মধ্যে তো নিমজ্জিত হতে হয়। ফলে ওই ড্রেসিং কেন, জীবন রাখতেই তো কষ্ট হয়ে যায়, তখন আর ওই ভাবটা তো থাকে না। তখন মনে হয় যে হ্যাঁ, যে কোনো রকম বেঁচে থাকা, আচ্ছা এটাও বোধহয় অনেক বড় কাজ, কারণ জীবন তো মহান।
হুম হুম
আমরা যে অবস্থায় বাঁচি না কেন, জীবনের যে পিপাসা, জীবনের যে জীবন ইটসেলফ যেই ভাইব বহন করে, যেই শক্তি বহন করে, যেই মানে মহাবৃত্তীয় চৈতন্য বহন করে, এটা তো তখন কি হয়, তখন মনে হচ্ছে সবকিছু ছেড়ে চুরে হলো, আচ্ছা কেবল বাঁচি।
হুম হুম হুম
হ্যাঁ, এটা তার নিয়তির মতো হয়ে যায় আসলে, কি করবে সে। যেমন আমার নিজের কথাই বলতে পারি,
ধন্যবাদ। আমরা এইখানেই থাকি, আমরা মন্দিরে ছিলাম, হ্যাঁ, রমনা মন্দিরে, কিন্তু দেখা গেল যে আসলে এখানে আলোটা এত অল্প, হ্যাঁ, যে আসলে আমাদের কথা চালানো যাবে, চলবে, কিন্তু তুমি যেটা বলছিলে যে আমরা তো আসলে এখন ক্যামেরার অধীনে আছি, ক্যামেরার প্রভুত্বের অধীনে আছি, যে কারণে আসলে এইখান থেকেও আমরা আরেকটু আলোকিত জায়গায় যাব কথাবার্তাটা চালানোর জন্য। তো এই যে ধূমপান কবি হিসেবে কত বছর হলো?
সেটাও তো প্রায় 30 বছর হয়ে গেল
30 বছর হয়ে গেল। কখনো ছাড়তে ইচ্ছে করে নাই?
বহুবার।
তারপর?
তারপর হ্যাঁ, আমি একটা ছোটদের একটা গল্প বলি, সেটা হলো আমার মা জানতেন না আমি সিগারেট খাই।
হুম হুম হুম
তো আমার এক মামা, উনি দেখছে যে আমি গোপনে সিগারেট খাই। তো উনি, আমি তখন বড় হয়ে গেছি, তখন আমার বয়স 25 বছর তো হয়েছেই। তো আমি ঢাকায় কাজ করি। তো আমার মাকে আমার মামা বলার পরে আম্মা আমাকে একটা চিঠি পাঠাইল, শুনেছি তোমার কিছু বদভ্যাস হয়েছে, হ্যাঁ, যদি বদভ্যাস না ছাড়তে পারো তাহলে তোমার বাড়িতে আসার দরকার নাই।
হুম হুম।
তো আম্মার কথা শুনে আমি 3 দিন সিগারেট খাওয়া ছাড়লাম। কিন্তু চতুর্থ দিনে যে মুশকিলটা হলো, যে যেখানে আমি অন্য সময় খাইতাম 5-7টা, একদিনে 20টা সিগারেট খেয়ে ফেললাম।
<laughs> আমি কিন্তু সিগারেট খাই না, হ্যাঁ, এটা তোমাকে দেখানোর জন্য বা এই যে একটা এনভায়রনমেন্ট আনার জন্য কিন্তু খাচ্ছি, হ্যাঁ।
মানে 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 আচ্ছা আচ্ছা, তো এরকম বহু অ্যাটেম্প নিয়েছি।
যেমন আমি ধরে রাখছি, টানতেছি না, হ্যাঁ, কিন্তু না টানলে আবার খারাপ দেখা যাবে,
এটা তো আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, তোমার এই বিনয়কে আমরা নিলাম। আর আরেকটা মজার গল্প বলি।
এভাবেই তো ধোয়া ছাড়ে, তাই না?
হ্যাঁ, আমাদের একজন সাংবাদিক আছেন জাহিদ রেজা নূর, উনি শহীদ সিরাজউদ্দিন হোসেনের ছেলে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো জাহিদ ভাই এরকম আমরা প্রথম আলোর ইয়েতে ওই করিডোরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে মাঝে সিগারেট খেতাম। তো উনি কয়দিন পর পর বলতো, এই আমাকে আর সিগারেট সাধবি না, হ্যাঁ সিগারেট সাধ, আমি সিগারেট ছেড়ে দিয়েছি। তারপরে একটু পরে একটু যেত, হ্যাঁ। তো এরকমভাবে বহুবার ছেড়েছি এবং গ্রহণ করেছি। তবে ছাড়াটা আসলে দরকার, কারণ সিগারেট কোনো ভালো জিনিস না।
আচ্ছা, ভালো কথা। ওই যে আমরা যখন ওই দিক থেকে আসছিলাম, হ্যাঁ, তখন হাসান আজিজুল হকের কথা কি যেন একটা বলছিলেন, আমাদের যে প্রখ্যাত কথা সাহিত্যিক ছিলেন হাসান আজিজুল হক, তার কি একটা সম্পাদনার কথা আপনি বলছিলেন, এটা কি, কোনটা?
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ, এটা হলো আমি হাসান আজিজুল হক রচনাবলী সম্পাদনা করেছি, এটা হলো 7 খণ্ডে। তো রচনাবলীটার বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের এখানে কি হয় যে কতগুলো লেখা মলাটবন্দি করে একটা লামসাম ভূমিকা দিয়ে এটা রচনা, কিন্তু আমি যেটা করেছি প্রত্যেকটা বিষয় ধরে, যেমন প্রথম 2 খণ্ডে হলো ওভারঅল হাসান আজিজুল হক, পরের 3 খণ্ড হচ্ছে তার ছোট গল্প, ডিটেল আলোচনা, এবং এই যাবৎ তাকে নিয়ে যত আলোচনা হয়েছে, যত সময়, এগুলোকেও ইনক্লুড করে।
হুম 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 হুম
আচ্ছা, তারপরে হলো প্রবন্ধের উপরে, উপন্যাসের উপরে, তার আত্মজীবন ও অন্যান্য, মানে এইভাবে ডিটেইলিং করে এমনভাবে রচনাবলীটা আমি করেছি, সম্পাদনা করার চেষ্টা করেছি, যাতে কোনো গবেষক যদি ভবিষ্যতে হাসান আজিজুল হক নিয়ে কাজ করতে যান, তিনি যেন এখান থেকে অন্তত 70-80 ভাগ নিতে পারেন। এবং পরিশিষ্ট, হ্যাঁ অনেক বড় কাজ।
7 খণ্ড, এত বড় কাজ, অনেক বড় কাজ। হ্যাঁ।
এবং পরিশিষ্টে আবার যেটা করা হয়েছে যে সমস্ত বইয়ের প্রকাশ তথ্য কেবল না, এই বই নিয়ে যদি কোনো রিভিউ হয়েছিল আমরা পেয়েছি, কোনো তথ্য এক্সট্রা যুক্ত করা, সেটাও যুক্ত করেছি।
হুম হুম হুম
মানে একটা রচনাবলী, এটা তো একটা লাইফ টাইম অ্যাচিভমেন্ট। একটা রচনাবলী মানে হচ্ছে যে ওই লেখকের একটা কমপ্লিট কাজ।
হুম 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 হুম।
তো আমরা চেষ্টা করেছি যে এরকম একটা কমপ্লিটনেস আনার জন্য আর কি, এবং এটা খুব প্রশংসিত হয়েছে। এবং আমি সৌভাগ্যবান যে হাসান আজিজুল হকের মতো এত এত বড় মহান লেখক, উনি আমার উপরে পূর্ণ আস্থা রেখেছিলেন।
এটা কি ওনার জীবদ্দশায় কাজ শুরু হয়েছিল?
ওনার জীবদ্দশায় প্রথম খণ্ডটা কমপ্লিট হয়েছিল। এবং এটা নিয়ে একটা মজার গল্প আছে।
হুম
প্রথম খণ্ড যখন প্রকাশক তাকে পাঠান, তখন উনি এটার ভূমিকা এবং আমার এই প্ল্যানিং দেখে, কারণ আমি সম্পাদনা কিভাবে করেছি, বানানটিতে কি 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 ফর্মুলা অনুসরণ করেছি, এগুলো সব ডিটেল দেওয়ার পরে তাকে নিয়ে একটা ওভারঅল ভূমিকা দিয়েছি, প্রায় 40 পৃষ্ঠার।
হুম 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 হুম
তো উনি এটা পেয়ে এত আনন্দিত, উনি আমাকে ফোন করে বললেন, সৈকত তুমি এটা কি করেছো, তুমি তো আমাকে মগডালে উঠিয়ে দিয়েছো, আমি নামবো কি করে?
হুম হুম।
তো আমি আবার সঙ্গে সঙ্গে মজা করলাম, হাসান ভাই খুব মজার মানুষ, তা বললাম যে হাসান ভাই আপনাকে নামতে বলছে কি? বলছে তাহলে আমি কি করব?
হাসান আজিজুল হক সম্পর্কে একটা প্রসঙ্গ, হ্যাঁ ঠিক আছে।
আমি এটা একটু শেষ করে নাই। তো বললো যে আমি মগডাল থেকে নামবো কি করে? তো আমি বললাম যে আপনার নামতে হবে কেন? কয় আমি কি তাহলে কি করবো? আমি বললাম যে আপনাকে একটা বড় বেলুন পাঠিয়ে দেবো, ওই বেলুনে আপনি মহাকাশে উড়ে যাবেন।